সময়ের পালা বদলে সব কিছু এখন শুনশান নীরবতা পালন করছে।
কিছু কিছু জায়গা উনি জোর জবরদস্তি দখল করে, ফজলে করিম দখল করে মানে রেজিস্ট্রি নিছে, আর কিছু রেজিস্ট্রি নিতে পারে।
ঘর করে ফেলছে।
আর ওই যে পূর্ব দাদার পূর্বপুরুষের, এটা সবার।
এটা তো দাদার সবার, ওটা তো সবার। উনি কোনটা দখল করছে?
উনি ওই যে ছয়তলা ওইটা আর এটা, সাদা বড় ওইটা আর এটা,
সাদা যেটা ওইটা, সাদা বড় যেটা ওইটা। এটা কোনটা দেখি? এটা তো আমি এখন ফারাজ করিম ভাইয়ের বাড়ির দিকে যাব, যে ঘরটা ওনাদের এককভাবে। এই যে ঘরটা দেখছেন এটা হচ্ছে ফারাজ করিম ভাইয়ের বাবা ফজলে করিম চৌধুরীর দাদার বাড়ি। আর সেই বাড়ি থেকে এই বাড়িটাতে কিন্তু ওনাদের সবার অংশ আছে, ওনার বাবার চাচারা সবার অংশ আছে, সবাই মিলে, অর্থাৎ ওনার বাবার দাদার বাড়ি। এখানে সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেব সহ আরো যারা ফ্যামিলি মেম্বার আছে সবার এটা দাদার বাড়ি। আর এদিক থেকে যদি এসে এখানে যায়, এখানে ফারাজ করিম চৌধুরী ভাইয়ের বাবা এককভাবে একটা বাড়ি করেন। আর এটা সেই হিসাবে হচ্ছে ফারাজ করিম ভাইয়ের পৈতৃক বাড়ি, যেহেতু এই বাড়িটা ওনার বাবা করেছেন। দেখুন এই বাড়িটার এখন কি অবস্থা সেটা দেখাবো। বাড়িটা ঢোকার সময় বাড়িটা কিন্তু অনেক সুন্দর। ফজলে করিম চৌধুরী সাহেবেরা করছেন, ফারাজ করিম ওনার ছেলে
যে ওরাই দখলবাজি করে ওরাই করছে, ফজলে করিম দখলবাজি করে করছে।
দখল করে করছে না, ওগুলো আপনাদের সবার অংশ মনে হয়।
আমাদের অংশদায় যে প্রায় এদিকে আমাদের প্রায় 20 ফুটের মতো, প্রস্থে 20 ফুট, লম্বা হচ্ছে প্রায় 400 ফুটের মতো জায়গা দখল করে ফেলছে এবিএম ফজলে করিম চৌধুরী।
আল্লাহ আল্লাহ, কি বলেন? আপনাদের রক্ত না, আত্মীয় না?
আমাদের রক্ত হলে কি এখানে তো যে পরিমাণ নির্যাতন বাড়ির ভিতরে চালাইছে এটা বলা বাহুল্য।
ও, এটা তো দুঃখজনক, এটা তো ভালো লাগলো না শুনি। আপনারা তো সবাই মিলেমিশে থাকার কথা।
না, এখানে মিলেমিশে বলতে অর্থাৎ ওনার সিস্টেমটা আলাদা ছিল আর আমাদের সিস্টেমটা আলাদা।
হুম
আমাদের মানে কাদের পরিবারের আমরা যারা মানে সমর্থন করতাম, আমাদের উপর মানে নির্যাতন এটা মানে ইয়ে হইতো,
হুম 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 নির্যাতন খুব খুব নির্যাতন করতো না?
হ্যাঁ খুব নির্যাতন করতো,
এখন তো ওনার বাড়ি ঘর একদম শুনশান নীরবতা, কিছু নাই, বন্ধ একদম, কেয়ারটেকার তো নাই।
শুনশান নীরবতা কিচ্ছু নেই। জি, এটা ওনার নিজের না, ওইটা হচ্ছে গিয়া অর্থাৎ এই আপনার
না, লাল ঘরটা না, ওনার নিজের যেটা সাদা যেটা, এটা নিজের না?
যেটা ওইটাও দখল করছে, ওইটা হচ্ছে গিয়া ওই মাহফুজুল হায়দার নোটনদের ওই সাইডের পৈতৃক কিছু কিছু জায়গা উনি জোর জবরদস্তি দখল করে ফজলে করিম দখল করে মানে রেজিস্ট্রি নিছে, আর কিছু রেজিস্ট্রি নিতে পারে না, যারা এখান থেকে পালায় চলে গেছে পাই নাই, ওদের থেকে আর রেজিস্ট্রি নিতে পারে নাই।
তাই ওটা কার ঘর ছিল? হ্যাঁ, ও ঘর করে ফেলছে। হুম হুম হুম। ও, তাহলে এটা হচ্ছে কাহিনী। আপনাদের বিটা কোনটা?
আমাদের বিটা হচ্ছে এটা, আমরা 6 দাদা, এদিকে 3 দাদা, মোট আমাদের দুই পরিবার হচ্ছে 9টা দাদা।
আচ্ছা, আপনার দাদা কোনটা?
9 দাদার মধ্যে মনে করেন আমাদের এক দাদা দুইটা না, ওনারা হচ্ছে লাল বিল্ডিং হয়ে এটা ওইটা হচ্ছে গিয়ে আমাদের কি বলে যে চাস্তো দাদা, আমার দাদাদের চাস্তো ভাই, চাচাতো ভাই, ওইরকম ফজলুল কাদের চৌধুরীর বাবারা।
সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেবদের যে লাল বিল্ডিং যেটা? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আর আপনার দাদা?
আমার দাদারা হচ্ছে গিয়া এখানে 6 ভাই।
আপনার দাদা কি মহিউদ্দিন?
মহিউদ্দিন চৌধুরীর বাবা আর আমার দাদা আপন চাচাতো ভাই, এই আপন ভাই, আপন ভাই।
একদম আপন, আপন ভাই। ও
আমার আব্বা আর মহিউদ্দিন চৌধুরী আপন চাচাতো জ্যাঠাতো ভাই।
আচ্ছা আচ্ছা। আপনারা ভাই বোন কয়জন?
আমরা 6 ভাই।
মহিউদ্দিন চৌধুরী সাহেবরা ভাই বোন কয়জন বলতে পারেন?
ওনারা মহিউদ্দিন চৌধুরীর 5 ভাই না? এটা লাল বিল্ডিংটা, ওই যে 6তলা বিল্ডিং, 5তলা বিল্ডিং যেটা দেখতেছেন, ওইটা হচ্ছে পুরোটা দখল করে ফেলছে।
হ্যাঁ। হুম হুম।
লাল বিল্ডিং এটা হচ্ছে গিয়ে আপনার ওই যে পূর্ব দাদার পূর্বপুরুষের, এটা সবার।
এটা তো দাদার সবার, ওটা তো সবার। উনি কোনটা দখল করছে?
উনি ওই যে 6তলা ওইটা আর এটা সাদা বড় এটা আর এটা,
সাদা যেটা ওইটা, সাদা বড় যেটা এটা, ও, এটা কোনটা দেখি? এটা তো আমি খেয়াল করি না।
এই যে এটা, এই বিল্ডিংটা, এটা একদম এখান থেকে শুরু করে একদম পিছনে প্রায় আপনার 300-400 ফুট হবে।
ও, এই বিল্ডিংটা না? এটা কত দূর হবে? কত দূর? ওরে বাবা, ওটা তো করে কি ঘর করা ছিল না? ঘর উনি নিচে করছে।
ঘর ওইখানে করে ফেলছে এখন ওইখানে।
ও, আর এটা এই জায়গাটা কার? এটা এটা না, এই ঘাটলা, এটা পুকুর সবাই আপনাদের অংশের পুকুর যে কয়টা সবগুলোতে আপনাদের হুম।
কোনটা? এই যে এটা ঘাট, এটা হচ্ছে আমাদের পারিবারিক, আমাদের সবার, আমাদের অংশের পুকুর, এটা আমাদের। তারপর এটাও আমাদের, এটা দখল করে ফেলছে।
ও, এটা আপনাদের পুকুর, ওটা কি উনি দখল করছে?
এটা আমাদের ফজলে করিম দখল করে ফেলছে।
ও, আর এই পুকুর একটা, এটাতে আপনাদের অংশ আছে
এটা আমাদের অংশ আছে, এটা তো আছে, ওইটা তো আছে।
সবগুলাতে। মসজিদটা
মসজিদটাও মানে আমাদের দাদার পূর্বপুরুষদের, জি আমাদের তখন থেকে হয়েছে না।
সবাই মিলে, ওইটা তখন থেকে হয়েছে। এখানে নামাজ কি শুধু আপনার পড়েন না গ্রামবাসীও পড়ে?
গ্রামবাসী, পুরা গ্রামবাসী আসে শহর থেকে, এখন তো সবাই শহর থেকে আসে যারা।
আর রাস্তাগুলো সবার জায়গার ভিতর দিয়ে গেছে।
হ্যাঁ, এটা রাস্তা, এটা মানে মনে করেন আমাদের এখানে আসার জন্য, যেটা এটা পুরাতন বাড়িতে আসার জন্য পুরাতন বাড়িটা আছে, আর ওইদিকে তার জন্য ওইদিকে ওরা যায়।
আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে। ঢোকার সময় বাড়িটা কিন্তু অনেক সুন্দর পরিপাটি, কিন্তু দুঃখজনক হচ্ছে কি, এখন এখানে শুনশান নীরবতা, কেউই নেই এই বাড়িতে। এখন ধরতে গেলে কেউই বাস করে না। এই যে দেখছেন, এই পাশে দরজা লাগানো, এই পাশে থাই গ্লাস, এইদিকে সব কিছু এখন বন্ধ, একেবারে শুনশান নীরবতা। ওনারা কেউ নেই। ফারাজ করিম ভাইকে আপনারা সবাই জানেন বিভিন্ন সোশ্যাল মিডিয়ার অ্যাক্টিভিটির মাধ্যমে, কাজের মাধ্যমে। পরবর্তীতে অবশ্য 5ই আগস্টের আগে যে ছাত্রদের আন্দোলনে তার ভূমিকা ছাত্রদের পক্ষে ছিল না, সে কারণে তার জনপ্রিয়তায় ব্যাপক ধস নামে। আর এই বাড়ির অপর পাশে ফারাজ করিম চৌধুরী ভাইয়ের বাড়ির দক্ষিণ দিকের যে ভিউটা দেখুন, এই হচ্ছে ভিউ। তবে এই বাড়ির দক্ষিণের যে অংশ দেখাচ্ছি দেখুন, ঘর আছে কিন্তু মানুষ নেই, কোনো মানুষের বিচরণ আপাতত এখানে নেই। একদম বারবার যে কথা বলি, শুনশান নীরবতা। তবে অনেকগুলো ফল গাছ আছে, যার কারণে জায়গাটা খুবই শীতল, চমৎকার। এটা হচ্ছে ফারাজ করিম ভাইয়ের বাবার বাড়ির ভিতরের অংশ। দেখুন একদম শুনশান নীরবতা, শুনশান নীরবতা বিরাজ করছে, কেউই নেই। এই পাশেও দরজা লাগানো এবং এই পাশেও যদি আসি দেখুন, যদি আসি এই পাশেও ওনাদের বাড়ির পাশে ঢুকতে ফ্রন্ট সাইডের পাশে হচ্ছে যে আরেকটা সিঁড়ি। বাড়ির পাশে পুকুর যেটা বলছিলাম, এই পুকুরটা আরেকটা পুকুর, পুরো বাড়িতে কিন্তু কয়েকটা পুকুর আছে। এই পুকুরটার যে সিঁড়ি সেটা হচ্ছে ওনাদের বাসার পাশ থেকে ঘাটলা দেওয়া, ঘাটলার সিঁড়ি পুকুরে নামার। কিন্তু পুকুরটা ওনাদের এককভাবে না, সবাই মিলে। এবং একটা ঘাটলা, এই ঘাটলা এটা দিয়ে ওনারা গোসল করতে এখানে নামে, বোর্ড আছে। কিন্তু এটা ওনাদের এককভাবে না, এরকম পুকুর কয়েকটা আছে, সবাই মিলে ওনাদের পরিবারের সদস্য, চাচারা, জ্যাঠারা এবং সবাই মিলে, অর্থাৎ ফজলে করিম চৌধুরী সাহেবের দাদার যারা আওলাদ আছে সবার অংশ আছে এইসব পুকুরে, যে কয়টা পুকুর আছে এই বাড়িতে। দেখুন এই পুকুরটা অনেক সুন্দর, দেখার মতো একটা পুকুর।
এই পুকুর ভাইয়ের পৈতৃক বাড়ি। ওনার বাবা, যেটা বারবার বলছিলাম, চট্টগ্রাম ৬ আসন রাউজানের আওয়ামী লীগের সাবেক এমপি। দেখুন এই সেই বাড়িটা। সময়ের পালা বদলে সব কিছু এখন শুনশান নীরবতা পালন করছে। ফারাজ করিম অত্ত এরিয়ার অর্থাৎ রাউজানের চট্টগ্রাম ৬ আসনের আওয়ামী লীগের সাবেক এমপি ফজলে করিম চৌধুরীর ছেলে ফারাজ করিম চৌধুরীর বাড়ি, অর্থাৎ তার বাবার পৈতৃক বাড়ি। আর যেটা বলছিলাম, এই বাড়িতে জায়গায় জায়গায় পুকুর আছে। এই একটা পুকুর, এটা তো সবার অংশ আছে এই পুকুরে, এবং এখানে একটা লেকের মতো আছে। মানে আসলে কথা হচ্ছে কি, পুরো বাড়িটা দেখার মতো একটা বাড়ি, বিশাল এরিয়া, এবং ওনারা সবাই যৌথভাবে, কিন্তু কারো অংশ ভাগ হয়নি। এবং এই বাড়ির ভিতরে মসজিদও দেখছেন, এই মসজিদটা বাড়ির আরেকটা সৌন্দর্য, এবং এটা পুকুরের পাশে পড়ছে এই মসজিদটা।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।